No, actually, he's a very good player.
লিটন খুবই ভালো প্লেয়ার। প্রত্যেক প্লেয়ারেরই ব্যর্থতা থাকে। আমারও অনেক হতাশার সময় কেটেছে, আপনারও থাকবে। জীবনে এটা হয়েই থাকে। এটা আসলে সময়ের মতো। প্রফেশনাল ক্রিকেটার হিসেবে শক্তিশালী হয়ে ফিরতে হবে। আমি মনে করি লিটন টাচে নেই, কিন্তু অবশ্যই সে আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ ক্রিকেটার। অবশ্যই সে ঘুরে দাঁড়াবে।
He is one of the key player in our team. So definitely he will come back.
Taken responsibility, it could have been different line for you.
Actually, first of all, it's not easy to bat this wicket.
প্রথমত এই উইকেটে ব্যাটিং করা সহজ ছিল না। স্পিনাররা খুব ভালো সুবিধা পাচ্ছিল। আমি নিজেও খেলতে গিয়ে সমস্যায় পড়ছিলাম। প্রথম 17-20 বলে আমার রান ছিল 6। এই পিচে আপনি যদি 30-40 বল খেলে ফেলেন তাহলে খেলাটা সহজ হয়ে যায়। এটা দুঃখজনক যে আমরা আমাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারিনি।
I think,
পাওয়ার প্লেতে আমরা মোমেন্টাম ধরে রাখতে পারিনি, না হলে এই লক্ষ্য তাড়া করা সহজ হতো।
yeah, sad to say about because we didn't execute our batting plans. So whatever situation, if we can get momentum from our first power play overs, I think it's easy to chase this target.
Thisara, it almost seems like impossible after the 6 wicket fall. What motivates you to continue and play a big innings?
Actually, you know, I'm because
একজন প্রফেশনাল ক্রিকেটার হিসেবে আমি নিজেকে ইতিবাচক ক্রিকেট নিয়ে চিন্তা করি। আপনি জানেন যে পরিস্থিতি যেমনই হোক, আমি যদি নিজের পছন্দের শটগুলো খেলতে থাকি তাহলে সফল হতে পারবো। আমি সেটাই করেছি। আমি সেঞ্চুরি করেছি। এটা অবশ্য গর্বের। দিন শেষে আমরা ম্যাচটা হেরে গেছি।
100, but I'm proud of that. But at the end of the day, we lost the match.
What was the discussion between you and Chaturanga during your partnership?
Actually, I told him.
আমি তাকে বলেছিলাম যে আমাকে যেন প্রতিবার সুযোগ দেয়। সে ভালোভাবেই সেটা করেছে। অনেকবার সে হিট করতে চেয়েছে, কিন্তু এরপর আমি তাকে বুঝিয়েছি। ভালো জিনিস হচ্ছে সে আমাকে সুযোগ দিয়েছে। আমি উইকেটে সেট ছিলাম, তাই আমি মারতে চেয়েছিলাম। সে খুব ভালো করেছে। আমরা জাতীয় দলে একসঙ্গে খেলেছি, অনেক বছর আমরা একসঙ্গে খেলেছি, তাই আমি যা বলেছি সে বুঝতে পেরেছে।
Liton is not in the runs. Is it a concern?
Sorry.
Liton is not in the runs. Is it a concern?
No, actually, he's a very good player.
লিটন খুবই ভালো প্লেয়ার। প্রত্যেক প্লেয়ারেরই ব্যর্থতা থাকে। আমারও অনেক হতাশার সময় কেটেছে, আপনারও থাকবে। জীবনে এটা হয়েই থাকে। এটা আসলে সময়ের মতো। প্রফেশনাল ক্রিকেটার হিসেবে শক্তিশালী হয়ে ফিরতে হবে। আমি মনে করি লিটন টাচে নেই, কিন্তু অবশ্যই সে আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ ক্রিকেটার। অবশ্যই সে ঘুরে দাঁড়াবে।
He is one of the key player in our team. So definitely he will come back. Thank you. Thank you.